জাতীয় দৈনিক আলোচিত প্রতিদিনের পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের ভিডিও বার্তার মূল বিষয় হচ্ছে, জাতীয় দৈনিক আলোচিত প্রতিদিন পরিবারের সারা বাংলাদেশে আমরা জেলাভিত্তিক প্রতিনিধি সম্মেলন করতে যাচ্ছি। ইনশাল্লাহ আগামী শুক্রবার থেকে আমরা প্রতিটি জেলায় আমরা প্রতিনিধিদের নিয়ে আর আমরা একটি প্রতিনিধি সম্মেলন করব। জাতীয় দৈনিক আলোচিত প্রতিদিনের যে সমস্ত প্রতিনিধিরা রয়েছে, আমরা তাদেরকে সাথে নিয়ে প্রতিটি জেলায় জেলায় একটি করে আমরা প্রতিনিধি সম্মেলন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আগামী শুক্রবার প্রথম প্রতিনিধি সম্মেলন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি ঢাকা ধানমন্ডি ড্যাফোডিল ইউনিভার্সিটির সামনে। ঢাকার ভিতরে যারা আমাদের প্রতিনিধিরা রয়েছে তাদের সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করব, মত বিনিময় করব এবং একটি সম্মেলন করব। উদ্যোগটি গ্রহণ করেছে আমি এবং আমাদের পত্রিকা নির্বাহী সম্পাদক আব্দুল মালেক সুমন ভাই সহ। আমরা এরপরে সপ্তাহে আমরা প্রতিনিধি সম্মেলন করব কক্সবাজার, এরপরে খুলনা, বরিশাল, তারপর চট্টগ্রাম। আমরা আলোচিত প্রতিদিনের প্রতিটি প্রতিনিধিদেরকে নিয়ে আমরা সম্মেলনটি করার জন্য উদ্যোগ নিয়েছি এই জন্য, কারণ তাদেরকে উৎসাহ, উদ্দীপনা, অনুপ্রেরণা, সাহস যোগা দিতে হবে। তাদেরকে একটি প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। সাংবাদিকরা যারা তরুণ, নবীন প্রবীণ উঠতে চাচ্ছে, তাদেরকে কিছু প্রশিক্ষণ দিয়ে তাদেরকে মাঠে আসার জন্য আমরা আহ্বান করব। আমার ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন আলোচিত প্রতিদিনের সকল প্রতিনিধিদেরকে আমি বলবো, আপনারা সবাই স্ব স্ব জেলাতে আমাদের প্রতিনিধি সম্মেলনে অংশগ্রহণ করবেন এবং আপনি সশরীরে উপস্থিত থাকার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।